আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমার কথাটা হচ্ছে, আমরা দেশটাকে ভালোবাসি, দেশের জন্য কিছু করতে চাই। এর জন্য আমি মনে করি প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে অভিযোগ বক্স করা উচিত। শুধু সরকারি প্রতিষ্ঠান না, বড় বড় যে বেসরকারি প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোতেও অভিযোগ এবং মতামতের জন্য বক্স থাকবে। তবে একটা জিনিস লক্ষণীয় বিষয় হচ্ছে যে ওই প্রতিষ্ঠানের কর্মকর্তারা ওই বক্স, অভিযোগ বক্স খুলতে পারবে না। এই বক্সগুলো খুলবে অন্য কোনো প্রতিষ্ঠান বা নির্ধারিত কিছু সৎ ভালো মানুষ, যারা এই সমস্যাগুলো তারা দেখবে। না হলে সেই প্রতিষ্ঠানের লোকজনই যদি সেই অভিযোগ বক্স খোলে তাহলে সেটা বেশি কার্যকর হবে না। আর এই অভিযোগ বক্সটা যদি করা হয় তাহলে মানুষ অনেকটা সতর্ক হবে, ভয় পাবে যে আমি যদি অনিয়ম করি, আমি যদি দুর্নীতি করি তাহলে মানুষ জেনে যাবে। তা আমার কথা হচ্ছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে বাধ্যতামূলক সরকারি বক্স থাকবে এবং বেসরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলোতেও বক্স রাখতে হবে। এতে করে মানুষের সেবার মানটা আরও ভালো হবে বলে আমি বিশ্বাস করি।